আর প্রশ্ন যে দিয়েছো বাবু, সময় নাই, একটা বেজে গেছে, লোক বিরক্ত হবে। আচ্ছা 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 ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আগে পারমিশন নেই। এই ক্যামেরা অফ করো না রে বাবুরা, থামো। আচ্ছা গজল বলবো, বাপ থাম রে বাপ, আমি কথা বলছি। কিছু প্রশ্ন আসছিল, প্রশ্নগুলো কোন দিক গেল? আপনারা যদি পারমিশন দেন তাহলে প্রশ্ন পড়বো, না হয় প্রশ্ন পড়বো না। আপনাদের কথা কি? আমি কি প্রশ্ন পড়বো নাকি পড়বো না? আপনারা যদি কেউ উঠে যান তাহলে কি হবে? যে উঠে যাবে তাকে আপনারাই বসাই দিবেন, ঠিক কি না বলেন? সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি উল্টাপাল্টা প্রশ্ন হলে কিন্তু উত্তর দিব না, তাও পড়ছি, এখনো পড়ি না ভালো করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। নাম লিখেছে, আমার বন্ধু আমার কাছে একটা প্রশ্ন করছিল। প্রশ্নটি হলো, সে একজন মেয়েকে কবুল বলে ফেলেছিল, তাকে ওই মেয়ে প্রস্তাব দিয়েছিল যে আমি তোমাকে বিবাহ করতে চাই। ছেলেটি ও মেয়েটি দুজনে পরিকল্পিতভাবে কবুল বলে ফেলে, কিন্তু এখন ছেলেটির বিবাহ কি হবে, আর হলেও কিভাবে গ্রহণ করবে? এই তো মহা পাটপার রে দেখছি রে, মানে প্রস্তাব দিল আর কবুল আর বিয়ে হয়ে গেল। এ তো মানে এমন হলো যে আকাশ সাক্ষী জমিন সাক্ষী, আমি তোমাকে বিয়ে করলাম যান। এখন মেয়েও বলছে আকাশ সাক্ষী জমিন সাক্ষী, তোমাকে আমি বিয়ে করলাম যান। কয়দিন পরে বলছে তোর সঙ্গে আমার ব্রেকআপ। তো মেয়ে বলছে করলা কবুল বলে বিয়ে, তালাক হবে, ব্রেকআপ কেন হচ্ছে? আকাশ তুমি কোথায় গেলে, জমিন তুমি কোথায়, গাছ তুমি কোথায়? আকাশও আসে না, গাছও আর আসে না, জমিন আর খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে কিনা? এই জমিন সাক্ষী আকাশ সাক্ষী একা একা বিয়ে করলে হবে না, বুঝতে হবে ইজাব কবুলের যে শর্তগুলো আছে অবশ্যই একজন সাক্ষীও থাকতে হবে রে ভাই। তুমি এর আগে বসে বসে বিয়ে করলে তো বিয়েটা হয়ে যায় না, সাক্ষীর দরকার যুবক ভাইরা, আছে না নাই? আর তোমরা যখন বিয়ে করবা, এই সমস্ত ভিত্তিহীন বিয়ে করলে তোমার বিয়ের পরে তুমি যা যা করবা প্রত্যেকটা অংশীদার হিসেবে সামিল হবে, ঠিক কিনা বলো? আর হ্যাঁ, তোমাদের পায়ে হাতে একটা কথা বলি, দেখো চিৎকার করে লাভ নাই, একদম নর্মাল ভাষায় বলছি, বিয়েটা পরিবারের দোয়া নিয়ে করাটাই উত্তম। ঠিক না বললে ওয়াজ করা যায় না, বলেন। এই যে আমার আব্বাজানরা বসে আছে, তুমি বাপকে মাইনাস কেমনে করো? আর কোন মেয়ের জন্য মাইনাস করো? যেই মেয়েকে তুমি আজকে রাজরানী মনে করছো, কাল তো সে কাল নাগিনীও হইতে পারে। পাবনার ভাইরা, আর মনে রাখবা, মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাসও বটে। তোমাদের ভালোবাসা মানে আমি কথাগুলো বলছি প্রশ্ন আসছে বিধায়, নয় দিনের পথের বাইরে কথাই বলতো না, বাট বলতে বাধ্য হচ্ছি। মেয়েরা সম্পর্ক করতেও পারে সহজে, ভুলতেও পারে খুব সহজে, কারণ এদের ভালোবাসার চাইতে আবেগটা কাজ করে বেশি। বাট ছেলেদের ভালোবাসা হচ্ছে সবচেয়ে অনেস্ট ভালোবাসা, একবার ভালোবাসলে সহজে ভুলতে পারে না। অতএব তুমি যেই মেয়ের পাল্লায় আবেগে পড়ে বিয়ে করবা, ছ্যাক খাবা, মেয়ে কিন্তু বিন্দাস খুশি থাকবে, তোমার জীবনটা জাহান্নাম করে ছেড়ে দিবে যুবক ভাইরা। তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না। আমার কথা হচ্ছে বিয়ের ক্ষেত্রে আবেগ বাদ দাও, পালিয়ে বিয়ে বাদ দাও, কোর্ট ম্যারেজ বাদ দাও, বাপ মাকে কনভিন্স করতে হবে, আব্বা তুই বিয়ে দিবা না কেন আমাকে, তুই বলো আমাকে কেন বিয়ে দিবা না। তোমাকে বাঘের মতো প্রতিবাদ করতে হবে, তোমার চোদ্দ গোষ্ঠী বিয়েতে রাজি হবেই হবে, ঠিক কিনা বলো? বাট পরিবারের মতের বাইরে গিয়ে বিয়ে করলে কি হবে জানো? মেয়ের রূপ পরিবর্তন হইলেও সমস্যা।